আজি অনারালয় শেয়ার গজ্জুম দে মুরগির মাংসের তেহারি, মানে চিকেন তেহারি। একবারে সহজভাবে দেখাইম, গরত আছে দে এলে মশলা দিয়ে অনারা বানাইতে পারিবেন। তো তেহারি বানাই বেলায় প্রথমে একান সসপ্যানের মধ্যে দি ফেলাই দি দুই টুকরো ডালচিনি, তেজপাতা, এলাচি, উগ্র স্টার অ্যানিস আর লবঙ্গ। তিনুরে সরিষার তেল দিয়া বা সরিষার তেলের মধ্যে সুন্দর করে বাজি ফেলাই ঘোষ বাইনোর পরে 1 কাপ পেঁয়াজ কুচি দি, 1 টেবিল চামচ আদার পেস্ট, 1 টেবিল চামচ রসুন পেস্ট, 1 টেবিল চামচ মানে তরকারির চামচ 1 চামচ 1 চামচ আর কি। তো বালা করিয়ে হালকা বাদামি কালার করিয়ে কিন্তু বাজি ফেলাইম। সরিষার তেল দিয়ে কিন্তু তেহারি রান্না করে দেয়, সরিষার তেল অবশ্যই দিবেন। তো জিরের গুঁড়ি 1 চামচ, ধনিয়ার গুঁড়ি 1 চামচ, গরম মশলা আধা চামচ, 500 কেঁচা মরিচ ইন দিয়ে আবারও লাড়ি সারিয়ে হালকা করিয়ে আবারও বাজি ফেলাইম। বাজানোর পরে এখন দি দিম দেখি লবণ, লবণ তো দিয়া ন যায়, তো এখন 2 চা চামচ নুন দি ফেলাই। নুন যেই লবণ একই হতা আর কি, টাইয়ের যে লটকাইয়ের একই হতা। এখন বালা করে হসানো হয়ে যাওয়ার পরে দি ফেলাই দি ব্রয়লার মুরগি 2 কেজি, এডলুদে 2 কেজি মুরগির ব্রয়লার মুরগির মাংস। তো মাংস ইন দিয়ে কুড়োর গুস্ত আর কি, আর চট্টগ্রামত হয় কুড়ো, আবার অন্য অন্য অঞ্চলত হয় মুরগি। আচ্ছা, তো এই মুরগির মাংস ইন দিয়ে বালা করে লাড়ি সারিয়ে ঢাকি দিয়ে কিছুক্ষণ হসাই ফেলাই। হসানোর পরে আবারও কেনা করে লাড়ি সারি দিয়ে বালা করে হসানোর পরে দি ফেলাই দিকি 2 টেবিল চামচ টক দই, দইরে ভালা করে গুড়ি দি ফেলাই। এরপরে কিছুক্ষণ রান্না করে একদম যাতে মানে ওই গিয়ে এরপরে দি ফেলাই দি 1 টেবিল চামচ তরকারি চামচ 1 চামচ কেঁচা মরিচ সস। তো যেহেতু এটা জাল নদী এটার লাই কেঁচা মরিচ সস দি দি জালর লাই, তো ওনারা গোলমরিচের গুঁড়িও দিতে পারবেন। আচ্ছা, তো ওই যেতে একদম ওই গিয়ে ওজনের আগদি করিয়ে দি ফেলাই দি কেওড়া জল, কেওড়া জল লইলে কেওড়া ওয়াটার হয় দিন আর কি, তো গোলাপ জলও দিতে পারিবেন। তো এই 1 টেবিল চামচ মতো দিয়ে দিয়ে লাড়ি সারি এখন চুলা বন্ধ করে দিই। মিন কিন্তু ওই গিয়ে একদম ইন্দা আর গো পাতিলুন মাঝে দি ফেলাই দি সরিষার তেল 3 টেবিল চামচ, তো তেজপাতা, ডালচিনি, লবঙ্গ, এলাচি 1 চামচ, গোড়া জিরে। তিন সুন্দর করে এর ভাজি ফেলে সুন্দর গো ফ্লেভার বাইরনের পরে দি ফেলাই ইমদে দুয়ো পেঁয়াজ কুচি। যেনে সরিষার তেলর ঝাঁঝালো ঝাঁঝালো ফ্লেভার আইরে এনে মানে ইনুর ঝাঁঝালো ঝাঁঝালো ফ্লেভার বাইরত দেয়, এত সুন্দর ফ্লেভার বাইরত দেয়। তো 1 চামচ আদার পেস্ট, 1 চামচ রসুন পেস্ট বাটা আর কি। তিন বালা করে হসানোর পরে চুল দি ফেলাই। এরপরে দি ফেলাই দি কাঁচা মরিচ চার মাছ, এরপরে দি দি 2 চা চামচ নুন। তিন ভালা করি এর তেলের মধ্যে কিন্তু ভাজি ফেলাম পরিব। চইল যত বালা করি ভাজিবেন তত কিন্তু সুন্দরভাবে বাতিন একদম ঝরঝর হইব। তো চলিন আগে ভালা করি এর ভাজি ফেলাইম। চইল যত ভালোভাবে ভাজা যাইব বাতিন এত অলা অলা হইব, একদম দানা দানা অলা অলা। তো আচ্ছা, যাতে ভালো করে ভাজা হয়ে গিয়ে এরপরে দি ফেলাই দি পানি। তো এটা 5 কাপ চইল দি, 5 কাপ চইলুর ডবল পানি যেদিকে এদিকে দিয়ে আর কি 10 কাপ। তো ভালো করে লাড়ি সাড়ি দিয়ে ডাকনা ডাকি এখন যাতে বাতিউন ওই গেই সম্পূর্ণ পানি টানিবের আগদি মুরগির মাংস আগে রান্না করে রাখি দি, এখন মুরগির মাংস ইউন উদ্দি দি ফেলার এলে করিয়ে ব্যাগিন দি ফেলার। তো পানি একদম টানি যাইবে আগদি দিয়াম ফুরিব, যাতে এটা মাংস যাতে জুলটুল আছে ইন উদ্দু যাতে টানে মতো ভাতে টানে মতো আর কি। তো পানি যাতে ভালো করে যাতে টানি ফেলাইয়ে এরপর চারপাশত তুন এলে করি বাতি ইন একখানা একখানা লাড়িয়ে তুলি দিম। দিয়ানোর পরে এখন দি দি 2 চামচ ইন 2 চা চামচ ঘি।
তো ঘি দিয়েরে আবার একখানা লাড়ি সারি দিয়ে ঢাকি দি, ঢাকি দিয়ে চুলোর একদম ছোট করে দি দিদি সন একদম ভাত জর জর হয়ে গেই, ভাতর নাই দি যে পানি টানি আছিল বেগিন টানাই গেই, একদম অলা অলা হয়ে গেই। তো এলে করি ঘরোয়া মশলা দিয়ে চিকেন তেহারি ঈদ স্পেশাল এবং রমজানের ইফতার স্পেশাল অনরও একদম।